Hello everyone, welcome my YouTube channel. চলে আসলাম আজকে পুরন্ত বিকেলে অফিসের সবাই আমরা এই জায়গায় বসার মতো দাঁড়িয়ে আছি স্যালারির অপেক্ষায়।
আবার লাইভে।
কিছু বলার ভাষা নাই, আমরা কর্মজীবী, আমরা কর্ম করেই খাই। আমাদের সাথে আমার আরেকটা ভাই আছে রাসেল। দেখেন চেহারাটা কেমন হয়ে গেছে বেতন না পেয়ে। টাকার যন্ত্রণা মানুষকে কিভাবে কাঁদায় চেহারা দেখলেই তো বুঝতে পারেন। ঈদে বাড়িতে যাওয়ার আশা আছে অনেক, মার্কেট করবো। প্রায় এখন আমাদের দেশে টাইম তো সন্ধ্যা 6টা বেজে গেছে, কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে।
পকেট গরম হলো না।
আমাদের সাথে আছে আমার ভাবি, তার সাথে আছে তার ছোট ভাই। সব বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি ভালোবাসা দিবেন। আর ভাই দাঁত চুলকায় লাভ কি, ঘাস খেয়ে লাভ আছে?
তার মনে রং লাগে।
টাকা পাইয়ে খাইবেন, রোল খাইবেন, বট খাইবেন, ভাবি নিয়ে চাইনিজে নিয়ে ইয়াত নিয়ে যাইবেন রেস্টুরেন্টে, খাইবই তো।
খাওয়ায়ও খাওয়ায়ও।
ওই যে আমার বন্ধুরা যদি টাকা পয়সা দেয় অবশ্যই খাওয়াবো, সবাই নিয়ে যাবো একসাথে রেস্টুরেন্টে।
সেই বাড়ি যাবে,
হ্যাঁ, আমাদের এই মসজিদের ইমাম সাহেব চলে আসছে। হ্যাঁ, না একটা ভিডিও বানাইতেছি, এই যে আমার রাসেল ভাই। সো বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন
তো আমাকে দেখাও।
এই যে,
পাগল হয়ে গেছে সব তান্ত্রিক টাকা।
হ্যাঁ ঠিক আছে। অবশ্যই বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ভাবি লজ্জা পাইতাছে, তাকে নিয়ে রেস্টুরেন্টে যায় না ভাই।
এলে পিস পিস ঘুরতাছে।
হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাথাটা নষ্ট আমার।
টাকা পয়সা তো মাথা নষ্ট করার মতোই।
ও, টাকা থাকলে টাকা দিও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।